সমুদ্রের জলরাশি আর পাহাড় ঘেরা অন্যতম একটি দ্বীপ মহেশখালী। এই দ্বীপটির চারপাশে রয়েছে জলতরঙ্গের খেলা আর সবুজের আস্তারণ। বর্তমানে এটি বিশ্বের অন্যতম একটি পর্যটন এলাকা। প্রতি বছর এখানে অসংখ্য মানুষ ভ্রমণ করতে আসে। Odekha Vubon এর এই পর্বে আপনাদের দেখাবো পাহাড়ে ঘেরা মহেশখালী দ্বীপের অপরূপ সৌন্দর্য ও প্রকৃতি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের একেবারে দক্ষিণে কক্সবাজার জেলায় অবস্থিত এই দ্বীপটি। তিনশো আটাশি বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটি মূলত কক্সবাজার জেলার একটি উপজেলা। আর সেখানে পৌঁছাতে হলে প্রথমে কক্সবাজার নৌঘাট থেকে নৌকা, লঞ্চ বা স্পিডবোটে চড়তে হয়। এরপর সেখান থেকে নদী পাড়ি দিয়ে এসে নামতে হয় মহেশখালী ঘাটে। চারিদিকে সবুজ গাছে আচ্ছাদিত এই ঘাটটি নদীর পানি থেকে অনেক উপরে অবস্থিত। ঘাটটির চারপাশে তাকালে মনে হবে আপনি কোনো বনে বেড়াতে এসেছেন। মহেশখালী দ্বীপে অনেক দর্শনীয় স্থান রয়েছে। এখানে সবচেয়ে প্রসিদ্ধ দর্শনীয় স্থান হল আদিনাথ মন্দির। মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দিরটি শত বছরের একটি ঐতিহ্য। মন্দিরটির চারপাশে ছোট বড় অনেক পাহাড় রয়েছে। পাহাড়ের ওপর থেকে খুব সহজেই দেখা যায় প্রবাহমান নদীর পানি ও মাছ ধরা ট্রলার। ছোট ছোট পাহাড়ের মাঝে রয়েছে নানান ধরনের গাছ, যেগুলো এই পাহাড়কে করেছে আরও সবুজ ও সুন্দর। পাহাড়ের উঁচু চূড়ায় রয়েছে পাথরের তৈরি শত বছরের পুরাতন আদিনাথের মন্দির। হিন্দু ধর্মাবলম্বীরা এখানে পূজার জন্য এবং সাধারণ মানুষ দর্শনের জন্য আগমন করে থাকেন। প্রতিদিনই নিয়ম মোতাবেক আদিনাথ অষ্টাভুজা, ভৈরব ও রাধা গোবিন্দের মন্দিরে একই সময়ে পুজো অর্চনা হয়ে থাকে। এছাড়া প্রতি বছর ফাল্গুনের শিব চতুর্দশী তিথিতে পুজো অর্চনা ও পক্ষকালব্যাপী মেলা হয়। এ সময় পুণ্য সঞ্চয় ও মনস্কামনা পূরণার্থে উপমহাদেশের বিভিন্ন স্থান হতে আগত তীর্থযাত্রীদের পদচারণায় মন্দির প্রাঙ্গণ মুখরিত থাকে।
মহেশখালী দ্বীপে ছোট বড় অনেক শুটকি পল্লী রয়েছে। ভ্রমণে আসা পর্যটকরা এখান থেকে শুকনো মাছ ক্রয় করে থাকে। এই অঞ্চলের বৃহত্তম শুটকি পল্লীগুলো সাধারণত কক্সবাজারের সমুদ্র সৈকত ঘিরে অবস্থিত। তবে মহেশখালী দ্বীপেও বেশ কিছু শুটকি পল্লী রয়েছে, সেখানেও শুটকি মাছ ক্রয় করা যায়। এই দ্বীপে বৌদ্ধদের জন্য রয়েছে একটি উপাসনালয়, যেখানে রয়েছে গৌতম বুদ্ধের একটি সোনালী মূর্তি। এছাড়াও এই মন্দিরের মধ্যে বিভিন্ন ধরনের ঐতিহাসিক জিনিস রয়েছে, যেগুলো দেখতে দেশ বিদেশ থেকে পর্যটকরা এখানে আসেন। এছাড়াও পানিতে বসা এবং দাঁড়িয়ে থাকা আলাদা আরও দুটি মূর্তি পর্যটকদের আকর্ষণ করে। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য রয়েছে একটি উপাসনালয়, যেখানে কারুকার্য মণ্ডিত বেশ কিছু ঘর এবং গাছ রয়েছে। পর্যটকরা এখানেও আসেন এই জায়গাটি দেখার জন্য। মহেশখালী দ্বীপের পান এবং তরমুজ বাংলাদেশের বিখ্যাত। এখানের মিষ্টি পান নিয়ে অনেক গানও রচিত হয়েছে, তাই আপনিও আসতে পারেন এই দ্বীপ ভ্রমণে। পাহাড়, বন ও সাগরের সৌন্দর্যের মাঝে আপনিও হারিয়ে যেতে পারেন এক ভিন্ন জগতে।